চুমকি, বিছানায় বসে বসে কি ভাবিচ্ছ? কি হচ্ছে তোমার? হামাক ক তো শুনি।
আর বলো না গো, আমি মনে হয় আর বাঁচবো না। কিন্তু কি যে করি, তোমাকে একটা কথা কমু, তুমি কি আমার কথা রাখবা?
কি এমন কথা, ক তো শুনি।
আমি মরে যাওয়ার পর তুমি কি আর একটা বিয়ে করবা?
তুমি মরার পর আমি বিয়ে করবো কি না সেই কথা এখন কমু কিংকা করে? ভাগ্যে বিয়ে থাকলে করবো, না থাকলে নাই।
তোমরা পুরুষ মানুষ, তোমাদের বিশ্বাস করতে নাই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার সঙ্গে আমি একটা চুক্তি করতে চাই।
কি এমন চুক্তি, ক তো শুনি।
আমি মরার পর আমার কবরের পাশে একটা খেজুরের ডাল পুঁতবা। সেই খেজুরের ডাল যদি জীবিত হয়, তাজা হয়, তাহলে তুমি বিয়ে করতে পারবা না। আর যদি মরে যায় তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা। এটা আমার কোনো আপত্তি নেই। বলো, এই শর্তে তুমি রাজি?
উম, আচ্ছা, তোমার শর্তে আমি রাজি।
তাহলে আমাক সুইয়া তুমি কথা দাও, এই শর্তের বাইরে তুমি যাবা না।
আমি তোমাক সুইয়া কথা দিলাম, তোমার শর্তের বাইরে যাব না। উম, শালার বউ মরছে তিন মাস হলে, মরা ডাল পুতনু, এরপরে সেই ডালও তাজা হচ্ছে। আমি কি যে করি, বউ ছাড়া কি থাকা যায়? আমার কি ভাগ্যে বউ নাই? মরা ডাল পুতনু, সেই ডালও তাজা হয়ে যাচ্ছে। আল্লাহ কি আমার দিকে বেখেয়াল হলো? আল্লাহ কি আমার কষ্ট বুঝিচ্ছে না? হায় কপাল, বউ ছাড়া কি থাকা যায়? কি যে করি, দেখি কাল আবার সকালে কবরে যামু, তা দেখমু গাছের কি অবস্থা। হায় আল্লাহ, গাছ তো দেখিচ্ছি বিড়বিড় করে তাজা হচ্ছে, এ মরা গাছ তাজা হচ্ছে, এ রহস্যটা কি আমি তো বুঝলু না। আল্লাহ, আমার কি ভাগ্যে বউ নাই? কি যে করি। হে আল্লাহ, আমার ভাগ্যে কি বউ নাই? সারা জীবন কি আমার একাই কাটাতে হবে? আল্লাহ, তুমি আমার প্রতি রহম করো আল্লাহ। হ্যাঁ, এত সকালে কি আসিচ্ছে ওটা?
এ গিট্টু শালা বাবু, এদিকে আয়।
হে দুলা ভাই, এত সকালে আপার কবরের পাশে আপনি কি আছে আপনার?
কে রে গিট্টু, তুই এত সকালে বদনা বালতি নিয়ে এই কবরস্থানে আসছ, কিসে খাচ্ছ কত শুনি?
দুলা ভাই, আর বললেন না সে কথা। দুলা ভাই, আপা মরার আগে আমাকে একটা দায়িত্ব দিয়ে গেছে। আপা কসে আমি মরার পর চারকানিত মরা খেজুর ডাল পোতা থাকবি, তুই যে কোনো ভাবেই হোক সেই গাছের পানি ঢালবি, টেলে যে কোনো মূল্যে তাকে জীবিত করবি। যদি জীবিত হয় তাহলেই বুঝবি তোর বোনের আত্মা শান্তিতে আছে। দুলা ভাই, দেখছেন গাছগুলা কেমন তাজা হচ্ছে? আমার আপার আত্মা কবরে অনেক শান্তিতে আছে।